আর সকাল থেকে বসে রয়েছি, দু একটা দু একটা পাইকার আসে, মনে হয় যে দেশে মানুষ নেই, এই পরিস্থিতি হয়ে গেছে গা।
আজকে শুক্রবার বেচা কিনা আছে আমাদের এখান থেকে হাটে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাজধানী শ্যামবাজার নিউ বাণিজ্যালয় থেকে কৃষকের জন্য কিন্তু একটি সুখবর আছে। দর্শক ভিডিওটি দেখতে থাকুন, আজকের বাজারে কত টাকা করে পেঁয়াজ বিক্রি হচ্ছে, প্রত্যেকটা পেঁয়াজের দাম সরাসরি বিক্রেতাই বলবে আজকের বাজারে কত টাকা করে পেঁয়াজ যাচ্ছে। দর্শক ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি ভাই, আজকে কি পেঁয়াজের অবস্থা কি ভাই?
পেঁয়াজের অবস্থা আছে, বেচা কেনা আছে মোটামুটি খারাপ না আলহামদুলিল্লাহ। আজকে শুক্রবার বেচা কেনা আছে আমাদের এখান থেকে হাটে মোকামে দাম আরও বেশি,
আজকে মোকামে কত করে যাচ্ছে?
মোকামে আঠারো উনিশশো টাকা, আঠারোশো উনিশশো।
আঠারো টাকা, আঠারো উনিশশো। আচ্ছা আচ্ছা, তাহলে গত দুই একদিনের মধ্যে মনে হয় একটু দাম বাড়বে,
এই দুই দিনের ভিতরে মনে দেড়শো দুশো টাকা বাড়ছে,
দেড়শো থেকে দুশো টাকা।
দেড়শো থেকে দুশো টাকা বাড়ছে। তো দাম মনে হয় আরও বাড়বে যা বোঝা যায়।
মানে এখন জি জি এখন
হাটে ঘাটেও আমদানি কম, বাজারও ওখানে বেশি,
এখন মনে হয় কৃষকরা আমদানি কম করতেছে।
কম করতেছে
কৃষকদের মনে কিন্তু এখন একটু মানে ক্ষোভ, মানে অনেক কৃষকদের আসলে খারাপ ভাবে আচরণ করার কারণে কিন্তু যারা অনেকজন আমাদের এই যে বাজার নিয়ন্ত্রণের কর্মকর্তারা
না। শোনেন, দেশের কৃষক হইল আগে, কৃষক যদি না বাঁচে আমি আপনি দেশ বাঁচবে না।
দেশ বাঁচবে না,
কৃষককে আগে মূল্যায়ন করতে হবে।
মানে আমাদের সবার উচিত যে
আমাদের কৃষক হলে সব কিছু। আমরা যদি বলি যে না কৃষক এ কৃষক না অমক তমক সমক কৃষকের নামে বদনাম করে, তাই তো হবে না। কৃষক ছাড়া ফসল কে ফলাবে? তারা মাথার ঘাম পায়ে ফেলে ফসল ফলায়, তাদেরকে আমাদের মূল্যায়ন করতে হবে।
অথচ তারা দাম পায় না। মানে আমরা দেখতেছি যে আনুষঙ্গিক কৃষক মানে কৃষি পণ্য জিনিসের দাম বেশি, সে মানে সার তেল থেকে শুরু করে অন্যান্য আনুষঙ্গিক সবকিছুর দাম বেশি, অথচ কৃষকরা ফসলের দাম পাচ্ছে না।
হুম জি, ফসলের দাম পায় না। পেঁয়াজের দাম বাড়লে মনে করেন জ্বালা, পেঁয়াজের দাম যদি বাড়ে বাড়লেই কিন্তু জ্বালা।
মানে সারের দাম, তেলের দাম বাড়তেছে,
সারের দাম এ তেলের দাম বাড়ে, এটা কিন্তু কিছু না।
মানে কৃষকের জিনিসের দাম বাড়লেই জ্বালা।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আজকে দেখতেছি ভাই পেঁয়াজ, এই পেঁয়াজ কোথাকার ভাই?
কোনটা?
এই যে পেঁয়াজটা, এই পেঁয়াজটা কোথাকার?
এইটা এইটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এইটা হলে বেচছি চৌচল্লিশ পাঁচচল্লিশ,
চৌচল্লিশ পাঁচচল্লিশ। আহ এটা কোথাকার?
চুয়াল্লিশ পাঁচচল্লিশ,
আচ্ছা আচ্ছা, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। এই যে আদা কত বিক্রি হচ্ছে?
আদা বেশি ষাট বাষট্টি।
ষাট বাষট্টি পেঁয়াজটা
হুম হুম, এর বেশি পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ বেচতি বেচতি দেয় না তো, হাটে বাজার অনেক বেশি।
পাঁচচল্লিশ টাকা।
হাটে যারা মাল আজকে কিনতেছে তাদের পত্তা আছে আটচল্লিশ উনপঞ্চাশ টাকা। আমরা কেমনে মাল বেচুম?
মানে এখন এই এইগুলা অনেকজন তো যারা ব্যাপারী রয়েছে মাল বিক্রি করতে দেয় না, এমনকি আপনাদের আগের দামে বিক্রি করতে করতে হচ্ছে না।
এখন আমরা এইভাবেই বেচতেছি, কি করব কন?
এখন মাল নতুন মাল আসবে কবে?
নতুন মাল হাটে যে বাজার সেইভাবে তো মিল খাচ্ছে না। আজকে যে কজন ব্যাপার আমি বলেছি এই দামে মাল কিনেন না, কারণ পত্তা হয় না মাল।
মানে এই দামে পত্তা হচ্ছে না।
হুম।
ওকে ভাই, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। রাজধানী শ্যামবাজার থেকে রয়েছি আজকে কিন্তু আলুর আড়তে। আলুর আড়তে আজকে কত টাকা করে আলু বিক্রি হচ্ছে আজকে আর কিন্তু আপনাদের কিন্তু জানাবো। শুক্রবারে যদিও এই সময় কিন্তু ঘরে ভরপুর আলু বিক্রি হওয়ার কথা, তবুও বিক্রি হচ্ছে না। কিন্তু যারা বিক্রেতা হচ্ছে তাদের মনে প্রশ্ন যে মনে হয় যে মানে আমাদের দেশে মানুষ নেই এখন আলু খাওয়ার জন্য। দর্শক, এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যারা বাজার নিয়ন্ত্রণ করে তারা তারা কিন্তু অবশ্যই কৃষকদের মূল্যায়ন করে না, কৃষকদের সম্মান দেয় না। দেখি আজকের বাজারে কাকার কাছে শুনে আজকের বাজার কেমন, কোন আলুর কত দাম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে দেখতেছি আলুর নাকি কয়েকদিন ধরে মানে বেশ এক দেড় মাস থেকে আলুর দাম অনেক কম, তো কৃষকরা কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত আছে।
ক্ষতিগ্রস্ত আছে ভাই, মন মেজাজ একেবারে আমাকে ভালো না, কৃষকের তো আরো ভালো না। তার কারণ হলো বেচা কিনা না থাকলে আমরা চলি কেমনি? এরকম অবস্থা দেখেন, এই টাইমে আসলে আমরা কথা কই না, সুযোগ পাই না। আর সকাল থেকে বসেই রয়েছি, দু একটা দু একটা পাইকার আসে, মনে হয় যে দেশে মানুষ নেই, এই পরিস্থিতি হয়ে গেছে গা। বেচা কিনা একেবারে মনে করেন এমন পর্যায়ে আইছে, আলু যদি চাই বারো টাকা, আলু দাম খায় আট টাকা নয় টাকা। এরপরে কেতা পাইতেছি না, যার কাছে বেচুন পাইকারি পাইতেছি না, এই পরিস্থিতি হয়ে গেছে গা।
টাকা নয়,
আলু আলারা মাঙ্গার কৃষক আলারা পুরা বিপদে পড়ে গেছে গা। আলুই বেচতারে না বেটারা।
মানে আপনার কোন কোন জায়গার আলু আছে?
আমার আলু আছে রাজশাহী আছে, জয়পুরহাট আছে, মুন্সিগঞ্জ আছে, বুঝলেন, এই শেরপুরের আলু আছে, এই চার পাঁচ জায়গার আলু আছে আমাকে।
এই যে আপনারা স্যাম্পল রাখছেন, এগুলো কোন জায়গার আলু?
এটা এটা হলো রাজশাহীর আলু।
রাজশাহী। রাজশাহী আজকে কয় টাকা বিক্রি হচ্ছে?
রাজশাহী এটা বেচতেছি বারো টাকা, বারো টাকা।
বারো টাকা।
কালকে বেচছিলাম সাড়ে বারো তেরো, আজকে বেচতেছি বারো টাকা।
এই যে পাশে আরেকটা দেখতেছি,
এটি বেচতেছি এগারো টাকা।
এটা এগারো টাকা।
জি, এটা জয়পুরে, এটা এগারো টাকা।
এই যে পাশে দেখতে পাই এটা এগারো।
হ্যাঁ, এটা জয়পুর, এটা এগারো টাকা। আবার হ্যাঁ, মুন্সিগঞ্জ এটি বেচতেছি দশ টাকা।
মানে আজকে সর্বোচ্চ আলু কয় টাকা বিক্রি হচ্ছে, সর্বনিম্ন কয় টাকা?
সর্বোচ্চ বেচতেছি বারো টাকা, সর্বনিম্ন হইতেছে নয় টাকা, সাড়ে নয় টাকা।
নয় টাকা, সাড়ে নয় টাকা।
জি
তবে আমরা কিন্তু আপনাদের এক সময় কিন্তু নাম্বার দিই আপনার যে ভিডিওতে, যে আলু যেন আসে।
জি
এখন তো ভরপুর দেখতেছি আলুই আপনাদের ঘরে অনেক।
না, আলু আসলে সমস্যা না, আমরা বিক্রি করে দিই, এটার লেগে সমস্যা নাই। কিন্তু অনেক বেচতে পারলে আমরা আনতে পারি, বেচতে পারি, সব দিয়ে পারি। কিন্তু বেচা কিনা খাওয়াটা একেবারে কম কমে গেছে গা।
জি জি জি, আপনার ঘরের একটু ঠিকানাটা দিবেন।
ঘর হইলো মেসেজ বাণিজ্যালয়, আজি নুরুদ্দিন সাহেবের ঘর, লালগুটি, Shyambazar, ঢাকা।
Shyambazar, ঢাকা।
জি, phone number zero one seven eight six seven five six five zero nine.
আপনার একটু ফোন নাম্বারটা বলেন। এই না এই নাম্বারে যদি যোগাযোগ করে মাল কিনতেও পারবে এবং বেচতেও পারবে।
ব্যস্ত পারবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আমরা ওই আশি পয়সা হইলো গৃহস্থ থেকে, আর তিরিশ পয়সা হইলো ইয়া পাইকারের থেকে।
আপনার কমিশন আলুতে কয় টাকা কমিশন নেন?
হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন কিন্তু আজকে আপনারা যদি মাল কিনতে চান এবং বিক্রি করতে চান এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারবেন।
কেজিতে।
আমরা কিন্তু এখন কৃষকের সামনে কথা বলবো, কি কৃষক বলতেছে, কৃষকের দেখি মনে কি ক্ষোভ।
হ্যাঁ, কৃষক আছে, হ্যাঁ তাহলে কৃষক একটু।
আহ সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো ইনশাল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ রহমত।
আলু নিয়ে আসছেন, এখন বলেন আপনাদের কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আলু আট টাকা সাড়ে আট টাকা কেজি বেচা।